নিতে হবে হুজ্জিতে করে বাপ মরে গেছে কইছে আমি আজি আজ শুইনি আছো আজ আব্বা মরে গেছে কইছে মরেছে তো কি হলো কইছে আমি যাব কইছে যাবি কি কে ফের তোর আব্বা কইছে কেন তুমি ওটা হার বাপ লয় কইছে তোর বাপ যদি হলো তো ডেড় বিঘে বেমানি মাল জমাই বাহারে যা আবার কালে বন্ধু কিছুই পাইবা না ধন জমাইবা মাল জমাই বাহারে যাওয়ার কালে বন্ধু কিছুই পাইবা না ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না ধন জমাইবা বা মাল জমাই বাহারে যাবার কালে বন্ধু কিছুই পাইবানা আমার বন্ধুরা তাহলে দুই নম্বর স্ত্রীর ওপরে স্বামীর হক হলো তার কথা মতো চলতে হবে এবার বলবেন মুলি সাহেব স্বামীর এতাত করতে হবে মানে ওয়া যেটা বলবে সেটা মানতে হবে তা মুলি সাহেব আমার স্বামী তো খুব বদমাস লোক হ্যাঁ তিন দিন পরে ধরে ধরে মার আর বলছে তোর বাপের কাছে টাকা লিয়াই তাইলে কি করতে পার কথা মানতে হবে দেখি কথা বুঝবেন এরকম মদ লোক আছে না নাই মদ খেয়ে আসছে নেশাখর মদ খর গাজা খর রমজানের রোজাও রাখে না ফরজ নামাজও পড়ে না স্ত্রী পাঞ্জবাক্তা নামাজি রোজার অবস্থা স্ত্রীকে আইসা বলছে কয়রা কুণ্ঠা গালে ঘরে আয় এবার রোজার বলছে ঘরে আর হাদিসে বলছেন তোমার স্বামী যদি তুমি আখার পারে থাকো চুলার সে আছো একটা রুটি তোমার হাতে ঝুলছে একটা খোলাই ফুলছে পুড়তে দাও হাতের লই ভেঙে দাও আগে স্বামীর কাছে যাও তাহলে মৌলী সাহেব নাবিজি বলছেন ওয়া আতাআত বালাহা তোমার স্বামীর ইতাআত করো তাহলে স্বামী তো রোজার অবস্থাই বলছে আমার ঘরে আয় তাহলে কি করব আমাকে কি যেতেই হবে না যেলে কি এখানে দুই ধারে পড়ে গেলাম এদিকে ফরজ রোজা ওদিকে স্বামীর হুকুম তাহলে কি করব শুনেন আমার মা বোনেরা নাবিজি কি বলছেন লা তাআত ফি মাসিইয়াতিল্লাহ ইননামা তাআত ফিল মারুফ যেই কাজ করতে গেলে আল্লাহর নারাজি হবে যেই কাজ করলে হবে না এই কাজ যদি স্বামী করতে বলে কথার কথা মানা যাবে না স্বামী বলছে রোজার অবস্থায় ফরজ রোজা আর ও বলছে ঘরে ওর মুখে জুতা মারো দাও হ্যাঁ মানতে হবে না তখন স্বামী বলছে দিল্লিতে দেখে এসেছে ছোট ছোট কাপড় পরে এই ছোট ছোট কাপড় পরে মেয়েরা আর এরকম করে ও নেকেট কাপড় রাস্তায় চলছে চশমা টশমা দিয়ে দেখে খুব সুন্দর লাগছে ওর আর মান যে আমি এবার বাড়ি যাবো যাহ বাড়ি এলিকে কোহবো যে তুই এগুলো কাপড় পিন কিনে লিস সে আর কিনে নিয়েছে তো কই তুই পর কইছে কাম নাই আমি এগুলো পরতে যাচ্ছি হ্যাঁ আমি এগুলো পরবো না মুল বিষয়ে সেদিন ওয়াজ করেনি হুননা লেবাসুল্লাহ কুম আসুন আন আন তুমি হুন না তুমি যা খাবে তা খিলাবে যা পরবে তা পরাবে এবার আমি যা খেলাম তুই তো মাংস ভাত খালি আমি ফুল প্যান্ট শার্ট পরেছি তুইও জিন্স পর জিন্স প্যান্টে পহেনেলা অব মার্দা লুগাই জিন্স প্যান্টে পহেনেলা অব মার্দা লুগাই দেখে মেলা গেলা আপস মে দোনো ভাই হাতে মোবাইল ঘান আনাজ নেই খে হ্যাঁ আনাজ নেই খে হু কৈছেন মুসলমান বানি লাজ নেই খে এবার কাইসে বলছে তারপর এটা পর আর তুই আমার সাথে চল ঘুরতে চল এইরকম যদি হুকুম দেয় তাহলে কে মানতে হবে না বল না না বিজি বলছেন তা ফেমা শিয়াতিল্লা হে যে কাজ করতে গেলে আল্লাহর না ফার্মানি হবে যে কাজ করতে গেলে আল্লাহ অসন্তুষ্ট হবেন যে কাজ করতে গেলে গুনাহ হবে সেই কাজে স্বামীর কথা মানতে হবে না ইন্না মাতা আতো ফিল ভালো কাজে তার কথা মানতে হবে এমন কি যদি তোমার স্বামী বলে দেয় তোমার মৃত্যু বাপের দেহ পড়ে আছে আর তুমি বলছো আমি বাপকে দেখতে যাব আর তোমার স্বামী যদি বলে দেয় না যাবি না তবে তোমাকে মেনে নিতে হবে হুজ্জিতে করে বাপ মরে গেছে কইছে আমি আজি জি শুনে আজি আব্বা মরে গেছে কইছে মরেছ তো কি হইলো কইছে আমি যাবো কইছে যাবি নে কি ফের তোর আব্বা কইছে কেনে তুমি ওইটা হার বাপ লয় কইছে তোর বাপ যদি হলো তো দেড় বিঘে বেইমানি করলে কেন করে আজ সমাজে ফিফটি পার্সেন্ট গার্জেন বেটের জমি বেয়েমানি করে কিন্তু মনে রাখেন হাইত আপনার মতো জ্ঞানী মানুষ পৃথিবীর যুগ বুকে নেই যে বেটির মাইরে বেটাকে দিল দুটাই হার খুন দুটাই রক্ত বেটির মাইরা বেটাকে দিলাম আর নিজে জাহান ঢুকলাম এ মুসলমান মান কাতা মিরাস ওয়ারেছে মি মিরাসাল জান্নাত ইয়াউমুল বেটির মিরাস যদি মেরেছেন বেটার মিরাস মেরেছেন স্ত্রীর হক মেরেছেন জান্নাত থেকে আল্লাহ কাট করে দেবে দেড় বিঘা পেতো ত্রিশ লাখ টাকার জমি